জয় শ্রীহরি। ভাগবত কথার অনুরাগী সকল শ্রোতাবৃন্দকে প্রণতি নিবেদন করে এবং শ্রবণমাত্র পরমমঙ্গল সাধনকারী গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের বন্দনা করে শুরু করছি শ্রীমদ্ ভাগবতের ষষ্ঠ স্কন্ধের চতুর্দশ অধ্যায় মহারাজ চিত্রকেতুর শোক। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণं নমস্কৃত্য নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মতদীরয়েৎ। তমাদিদেবं করুণানিধাनं তমালবর্ণं সুহিতাবতারम् অপার সংসার সমুদ্র সেতুं ভজামহে ভাগবত স্বরূপম। ওম নমো ভগবতে বাসুদেবায়। মহারাজ পরীক্ষিত শুকদেব গোস্বামীকে জিজ্ঞাসা করলেন, হে তত্ত্বজ্ঞানী ব্রাহ্মণ, সাধারণত অসুরেরা রজ এবং তমগুণ স্বভাব সম্পন্ন পাপাত্মা, কিন্তু বৃত্তাসুর কিভাবে ভগবান নারায়ণে এই প্রকার দৃঢ়ভক্তি লাভ করেছিলেন? শুদ্ধ সত্যগুণে অধিষ্ঠিত দেবতারা এবং ভোগ বাসনারূপ কুলুষরহিত ঋষিরাও প্রায়ই মুকুন্দের শ্রীপাদপদ্মে ভক্তি লাভ করেন না। অতএব বৃত্তাসুর কিভাবে এই প্রকার মহান ভক্ত হলেন? এই জড়জগতে পরমাণুসমূহ যেমন অসংখ্য, জীবও তেমন অসংখ্য। সেই সমস্ত জীবের মধ্যে মনুষ্যজাতি অতি অল্প সংখ্যক এবং তাদের মধ্যে কেউ কেউ কেবল ধর্ম অনুষ্ঠান করেন। হে দ্বিজোত্তম শুকদেব গোস্বামী, সেই ধর্ম অনুষ্ঠানকারী ব্যক্তিদের মধ্যে অল্প কয়েকজন কেবল জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার বাসনা করেন। হাজার হাজার মুক্তিকামীদের মধ্যে কদাচিৎ একজন জড়জগতের স্ত্রী, পুত্র, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ইত্যাদির আসক্তি পরিত্যাগ করে মুক্ত হন এবং এই প্রকার হাজার হাজার মুক্তদের মধ্যে কদাচিৎ কোনো ব্যক্তি প্রকৃত তত্ত্ব জানতে পারেন। হে মহর্ষি, এই প্রকার কোটি কোটি মুক্ত ও সিদ্ধদের মধ্যেও প্রশান্তাত্মা নারায়ণপরায়ণ ভক্ত অত্যন্ত দুর্লভ। ভয়ঙ্কর যুদ্ধস্থলে উপস্থিত হয়েও সেই কুখ্যাত পাপাত্মা অসুর, যে সর্বদা অন্যদের দুঃখ দুর্দশা এবং উৎকণ্ঠার কারণ ছিল, সে কিভাবে এই প্রকার মহান ভগবত ভক্ত হয়েছিল? হে প্রভু শুকদেব গোস্বামী, বৃত্ত পাপাত্মা অসুর হলেও যুদ্ধে শ্রেষ্ঠ ক্ষত্রিয়োচিত পৌরুষ প্রদর্শন করেছিলেন এবং দেবরাজ ইন্দ্রকে সন্তুষ্ট করেছিলেন। এই প্রকার অসুর কিভাবে ভগবানের মহান ভক্ত হয়েছিলেন, এই বিষয়ে আমার অত্যন্ত সন্দেহ উপস্থিত হয়েছে এবং আপনার কাছে তার কারণ শ্রবণ করতে অত্যন্ত কৌতূহল জন্মেছে।
শ্রী সুত গোস্বামী বললেন, শ্রদ্ধাবান মহারাজ পরীক্ষিতের যুক্তিযুক্ত প্রশ্ন শ্রবণ করে মহর্ষি শুকদেব গোস্বামী গভীর স্নেহ সহকারে তার শিষ্যকে বলেছিলেন। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, ব্যাসদেব, নারদ এবং দেবল ঋষির শ্রীমুখ থেকে যে ইতিহাস আমি শ্রবণ করেছি সেই কথাই আমি তোমাকে বলবো, মনোযোগ সহকারে তা শ্রবণ কর। হে মহারাজ পরীক্ষিত, সুরসেন দেশে চিত্রকেতু নামক একজন রাজা ছিলেন। তিনি সারা পৃথিবীর একচ্ছত্র সম্রাট ছিলেন। তার রাজত্বকালে পৃথিবী কামধুক ছিলেন, অর্থাৎ জীবনের সমস্ত আবশ্যকতাগুলি পূর্ণ করতেন। এই চিত্রকেতুর এক কোটি পত্নী ছিল। তিনি সন্তান উৎপাদনে সমর্থ হলেও তাদের থেকে তিনি একটি সন্তানও লাভ করতে পারেননি। দৈবযোগে তারা সকলেই বন্ধা ছিল। এক কোটি বন্ধা পত্নীর প্রতি চিত্রকেতু রূপবান, উদার এবং তরুণ ছিলেন। তার অতি উচ্চকুলে জন্ম হয়েছিল। তিনি পূর্ণ শিক্ষাপ্রাপ্ত হয়েছিলেন এবং তিনি ঐশ্বর্যবান ছিলেন। কিন্তু এই সমস্ত গুণে গুণান্বিত হওয়া সত্ত্বেও কোনো পুত্র না থাকায় তিনি অত্যন্ত চিন্তিত ছিলেন। তার অতি সুন্দরী চারুনয়না মহিষীগণ, সম্পদ, ভূমি, এই সব কিছুই সেই সার্বভৌম নরপতির প্রীতিজনক হয়নি। এক সময়ে অত্যন্ত শক্তিশালী অঙ্গিরা ঋষি ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে করতে মহারাজ চিত্রকেতুর প্রাসাদে এসে উপস্থিত হয়েছিলেন। চিত্রকেতু তৎক্ষণাৎ তার সিংহাসন থেকে উঠে তার পূজা করেছিলেন। তাকে আহার্য এবং পানীয় প্রদান করে তিনি সেই মহান অতিথির সৎকার করেছিলেন। ঋষি যখন সুখে উপবিষ্ট ছিলেন, তখন মহারাজ তার মন এবং ইন্দ্রিয় সংযত করে সেই ঋষির পায়ের কাছে ভূমিতে উপবেশন করেছিলেন। হে মহারাজ পরীক্ষিত, চিত্রকেতু যখন বিনয়াবনতভাবে মহর্ষির শ্রীপাদপদ্মের পাশে মাটিতে বসেছিলেন, তখন ঋষি অঙ্গিরা তাকে তার বিনয় এবং আতিথেয়তার জন্য অভিনন্দন জানিয়ে তাকে বলেছিলেন, হে রাজন, আমি আশা করি আপনার দেহ, মন এবং রাজকীয় পার্ষদ ও সামগ্রী সবই কুশলে রয়েছে। প্রকৃতির সাতটি তত্ত্ব যখন যথাযথভাবে থাকে, তখন জড়তত্ত্বের মধ্যে জীব সুখী থাকে। এই সাতটি তত্ত্ব ব্যতীত জীবের অস্তিত্ব থাকতে পারে না। তেমনি রাজাও সর্বদা সাতটি তত্ত্বের দ্বারা রক্ষিত। তার উপদেষ্টা, তার মন্ত্রীবর্গ, রাজ্য, দুর্গ, কোষ, দণ্ড এবং মিত্র। হে নরদেব, রাজা যখন সাক্ষাৎভাবে এই সপ্ত প্রকৃতির অনুবর্তী হন, তখন তিনি সুখী হন। তেমনি তারাও যখন তাদের ধন সম্পদ এবং কর্মক্ষমতা রাজাকে নিবেদন করে রাজার আদেশ পালন করেন, তখন তারাও সুখী হন। হে রাজন, তোমার পত্নী, প্রজা, আমত্ত, ভৃত্য, তেল মশলা আদি সরবরাহকারী বণিকগণ, মন্ত্রীবৃন্দ, পুরবাসীগণ, রাজ্যপালগণ, পুত্রগণ সকলে তোমার বশবর্তী আছে তো?
যদি রাজার মন সম্পূর্ণরূপে সংযত থাকে, তাহলে তার পরিবারের সমস্ত সদস্য এবং রাজকর্মচারীগণ সকলেই তার অধীন থাকেন। তার রাজ্যপালগণ তাকে যথাসময়ে অবাধে কর প্রদান করেন। অতএব নিম্নতর ভৃত্যদের আর কি কথা? হে মহারাজ চিত্রকেতু, আমি দেখতে পাচ্ছি যে তোমার মন প্রসন্ন নয়, তোমার মনোবাসনা পূর্ণ হয়নি বলে মনে হচ্ছে। তা কি তোমার নিজের থেকেই হয়েছে, না অন্য কারো কারণে হয়েছে? তোমার বিবর্ণ মুখমণ্ডলী তোমার গভীর দুশ্চিন্তা প্রতিফলিত করছে। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, হে মহারাজ পরীক্ষিত, মহর্ষি অঙ্গিরা যদিও সবকিছুই জানতেন, তবুও তিনি রাজাকে এইভাবে প্রশ্ন করেছিলেন। তখন পুত্রার্থী রাজা চিত্রকেতু মহর্ষি অঙ্গিরাকে বলেছিলেন, হে মহাত্মন, তপস্যা, জ্ঞান এবং সমাধির বলে আপনি সমস্ত পাপ থেকে মুক্ত হয়েছেন। তাই আপনার মতো একজন সিদ্ধযোগী আমার মতো একজন বদ্ধজীবের অন্তরের এবং বাইরের সব কথা জানেন। হে মহাত্মন, আপনি যদিও সব কিছু জানেন, তবু আপনি আমার দুশ্চিন্তার কারণ জিজ্ঞাসা করেছেন। তাই আপনার আদেশ অনুসারে আমি তার কারণ বিশ্লেষণ করছি। ক্ষুধা এবং তৃষ্ণায় কাতর ব্যক্তিকে যেমন মালা অথবা চন্দনাদি সুখপ্রদ বিষয় সুখ দিতে পারে না, তেমনি স্বর্গের দেবতাদের অভিলাষিত সাম্রাজ্য, ঐশ্বর্য, সম্পদ আমাকে সুখ দিতে পারে না, কারণ আমি অপুত্র। হে মহর্ষি, যাতে আমি পুত্রলাভ করে আমার পূর্বপুরুষগণ সহ অন্ধকার নরক থেকে উদ্ধার পেতে পারি, সেই উপায় বিধান করুন। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, মহারাজ চিত্রকেতুর অনুরোধে ব্রহ্মার মানসপুত্র অঙ্গিরা ঋষি তার প্রতি কৃপাপরবশ হয়েছিলেন। যেহেতু তিনি ছিলেন একজন মহাশক্তিশালী ব্যক্তি, তাই তিনি ত্বষ্টার উদ্দেশ্যে পায়েস নিবেদন করে এক যজ্ঞ করেছিলেন। হে ভারত শ্রেষ্ঠ মহারাজ পরীক্ষিত, চিত্রকেতুর এক কোটি রানীর মধ্যে যিনি ছিলেন শ্রেষ্ঠা, কৃতদ্যুতি নামক সেই প্রথম বিবাহিতা মহিষীকে মহর্ষি অঙ্গিরা যজ্ঞাবশেষ প্রদান করেছিলেন। তারপর মহর্ষি অঙ্গিরা রাজাকে বলেছিলেন, হে মহারাজন, এখন তুমি একটি পুত্র লাভ করবে যে তোমার হর্ষ এবং শোক উভয়েরই কারণ হবে। এই কথা বলে চিত্রকেতুর উত্তরের অপেক্ষা না করে সেই ঋষি প্রস্থান করেছিলেন। কৃত্তিকা দেবী যেমন অগ্নির কাছ থেকে মহাদেবের বীর্য গ্রহণ করে স্কন্দ নামক পুত্রকে গর্ভে ধারণ করেছিলেন, কৃতদ্যুতিও তেমন অঙ্গিরার অনুষ্ঠিত যজ্ঞের প্রসাদ বক্ষণপূর্বক চিত্রকেতুর বীর্য ধারণ করে গর্ভবতী হয়েছিলেন। হে মহারাজ পরীক্ষিত, সুরসেন দেশের অধিপতি রাজা চিত্রকেতুর বীর্য ধারণ করে রাজমহিষী কৃতদ্যুতির যে গর্ভ হয়েছিল তা শুক্লপক্ষের চন্দ্রের মতো দিন দিন বৃদ্ধি পেতে লাগল।
তারপর যথাসময়ে রাজার একটি পুত্র জন্মগ্রহণ করেছিল। সেই সংবাদ শ্রবণ করে সুরসেন দেশবাসীরা অত্যন্ত আনন্দিত হয়েছিলেন। মহারাজ চিত্রকেতু এই সংবাদ শ্রবণে অত্যন্ত আনন্দিত হয়েছিলেন এবং স্নান করে শুচি হয়ে অলঙ্কার ধারণপূর্বক বেদজ্ঞ ব্রাহ্মণদের দ্বারা কুমারের আশীর্বাদ বাণী পাঠ এবং জাতকর্ম সম্পূর্ণ করিয়েছিলেন। রাজা সেই অনুষ্ঠানে যোগদানকারী ব্রাহ্মণদের স্বর্ণ, রজত, বসন, অলঙ্কার, গ্রাম, অশ্ব, হস্তি প্রভৃতি এবং ছয় অর্বুদ গাবিদান করেছিলেন। মেঘ যেভাবে অকাতরে জলবর্ষণ করে, মহামতি রাজাও সেইভাবে কুমারের যশ, ধন ও আয়ুবৃদ্ধির জন্য সকলকে তাদের অভিলাষিত বস্তুদান করেছিলেন। দরিদ্র ব্যক্তির যেমন কষ্টলব্ধ ধনের প্রতি দিন দিন স্নেহ বর্ধিত হয়, তেমনি মহারাজ চিত্রকেতু বহু কষ্টে সেই পুত্রলাভ করার ফলে তার প্রতি তার স্নেহ দিন দিন বর্ধিত হতে লাগল। পিতার মতো মাতা কৃতদ্যুতিরও পুত্রের প্রতি অত্যধিক স্নেহ ক্রমশ বর্ধিত হয়েছিল। কৃতদ্যুতির সন্তান দর্শন করে তার সপত্নীদেরও পুত্র কামনায় পরিতাপ উপস্থিত হয়েছিল। পুত্রের লালন পালন করতে করতে পুত্রবতী ভার্যা কৃতদ্যুতির প্রতি চিত্রকেতুর প্রীতি যেমন বর্ধিত হয়েছিল, তেমনি তার অন্যান্য পত্নী যাদের পুত্র ছিল না তাদের প্রতি তার প্রীতি ক্রমশ হ্রাস পেয়েছিল। অন্য মহিষীরা পুত্রহীনা হওয়ার ফলে অত্যন্ত অসুখী হয়েছিলেন। রাজা তাদের প্রতি উপেক্ষা করার ফলে তারা ঈর্ষায় নিজেদের ধিক্কার দিতে দিতে অনুতাপ করেছিলেন। পুত্রহীনা স্ত্রীকে তার গৃহে তার প্রতি অনাদর করে এবং সপত্নীরা তাকে দাসীর মতো অসম্মান করে। সেই প্রকার স্ত্রী তার পাপের জন্য সর্বত্রভাবে নিন্দনীয়। দাসীরাও নিরন্তর স্বামীর পরিচর্যা করে স্বামীর কাছ থেকে সম্মান পায় এবং তাই তাদের কোনো সন্তাপ থাকে না। কিন্তু আমাদের অবস্থা দাসীদেরও দাসীর মতো, অতএব আমরা অত্যন্ত দুর্ভাগা। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, এইভাবে পতির দ্বারা উপেক্ষিত হয়ে এবং কৃতদ্যুতির পুত্র সম্পদ দর্শন করে কৃতদ্যুতির সপত্নীরা সর্বক্ষণ ঈর্ষায় দগ্ধ হতে লাগলেন, যা অত্যন্ত প্রবল হয়ে উঠেছিল। ক্রমশ তাদের বিদ্বেষ বৃদ্ধি পেয়ে তাদের বুদ্ধি নষ্ট হয়ে গিয়েছিল। অত্যন্ত কঠোর হৃদয় হয়ে এবং তাদের প্রতি রাজার অনাদর সহ্য করতে না পেরে তারা অবশেষে কুমারকে বিষ প্রদান করেছিল। তার সপত্নীরা যে তার পুত্রকে বিষ প্রদান করেছে, মহারানী কৃতদ্যুতি সেই কথা জানতে পারেননি। তার পুত্রকে গভীর নিদ্রায় মগ্ন বলে মনে করে তিনি গৃহে বিচরণ করছিলেন। তার পুত্রের যে মৃত্যু হয়েছে সেই কথা তিনি বুঝতে পারেননি।
পুত্র বহুক্ষণ ধরে নিদ্রিত আছে বলে মনে করে অত্যন্ত বুদ্ধিমতী মহারানী কৃতদ্যুতি ধাত্রীকে আদেশ দিয়েছিলেন, হে ভদ্রে, আমার পুত্রকে আমার কাছে নিয়ে এসো। ধাত্রী শায়িত বালকের কাছে গিয়ে দেখল যে তার চক্ষু ঊর্ধ্বগত হয়ে আছে, তার দেহে জীবনের লক্ষণ নেই এবং তার ইন্দ্রিয়গুলি স্তব্ধ হয়ে গিয়েছে। তখন সে বুঝতে পারে শিশুটির মৃত্যু হয়েছে। তা দেখে হায়, আমার সর্বনাশ হয়েছে, এই বলে আর্তনাদ করে সে ভূমিতে নিপতিত হয়েছিল। ধাত্রী অত্যন্ত ব্যাকুলভাবে তার করযুগলের দ্বারা বক্ষে আঘাত করতে করতে উচ্চস্বরে চিৎকার করছিল। তার এই চিৎকার শুনে রানী তৎক্ষণাৎ তার পুত্রের কাছে এসে সহসা তাকে মৃত দেখতে পেলেন। গভীর শোকে তখন রানীর কেশ এবং বসন বিক্ষিপ্ত হয়েছিল এবং তিনি মূর্ছিত হয়ে ভূমিতে পতিত হয়েছিলেন। হে মহারাজ পরীক্ষিত, সেই উচ্চ ক্রন্দনধ্বনি শ্রবণ করে পুরবাসী স্ত্রী পুরুষ সকলেই সেখানে এসেছিলেন এবং তাদের মতো দুঃখিত হয়ে ক্রন্দন করতে শুরু করেছিলেন। বিষ প্রদানকারী রানীরাও তাদের অপরাধ ভালোভাবে জেনে কপটভাবে ক্রন্দন করেছিল। রাজা চিত্রকেতু যখন শুনলেন যে অজ্ঞাত কারণে তার পুত্রের মৃত্যু হয়েছে, তখন তিনি শোকে প্রায় অন্ধ হয়ে গিয়েছিলেন। তার পুত্রের প্রতি গভীর স্নেহের ফলে তার শোক জ্বলন্ত অগ্নির মতো বর্ধিত হয়েছিল। তাকে দেখতে গিয়ে তিনি বারবার ভূমিতে স্থলিত এবং পতিত হতে লাগলেন। মন্ত্রী আদি রাজকর্মচারী এবং ব্রাহ্মণদের দ্বারা পরিবৃত হয়ে তিনি বিকীর্ণ কেশ এবং বিক্ষিপ্ত বসনে মৃত বালকের পাদমূলে মূর্ছিত হয়ে পড়লেন। রাজা যখন তার চেতনা ফিরে পেয়েছিলেন, তখন তিনি দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগ করছিলেন এবং তার চক্ষু অশ্রুপূর্ণ হয়ে উঠেছিল এবং তিনি কিছুই বলতে সমর্থ হলেন না। পতিকে নিদারুণ শোক সন্তপ্ত এবং বংশের একমাত্র পুত্রকে মৃত দেখে রানী নানাভাবে বিলাপ করেছিলেন। তা শুনে অন্তঃপুরবাসী, আমত্যবর্গ এবং ব্রাহ্মণদের হৃদয়ের বেদনা বর্ধিত হয়েছিল। রানীর উন্মুক্ত কেশপাশ থেকে ফুলের মালাগুলি পড়ে গিয়েছিল। তার অশ্রু চোখের কাজল বিগলিত করে তার কুমকুম রঞ্জিত স্তনযুগলকে সিক্ত করেছিল। পুত্র শোকে তার উচ্চ ক্রন্দন কুরুরি পাখির মধুর স্বরের মতো শোনাচ্ছিল। হে বিধাতা, তুমি সৃষ্টির বিষয়ে নিশ্চয়ই অত্যন্ত অনভিজ্ঞ, কারণ তুমি পিতার জীবিত অবস্থায় পুত্রের মৃত্যুরূপ নিজ সৃষ্টির নিয়মের বিপরীত কার্য করেছ। তুমি যদি এইভাবে বিপরীত আচরণই করতে চাও, তাহলে তুমি নিশ্চয়ই তাদের প্রতি কৃপালু নও।
তুমি তাদের শত্রু। হে ভগবান, তুমি বলতে পারো যে পুত্র জীবিত থাকতেই পিতার মৃত্যু হবে এবং পিতা জীবিত থাকতেই পুত্রের জন্ম হবে, এই রকম কোনো নিয়ম নেই, কারণ সকলেরই কর্ম অনুসারে জন্ম মৃত্যু হয়। কিন্তু কর্ম যদি এতই প্রবল হয় যে জন্ম এবং মৃত্যু তার উপর নির্ভর করে, তাহলে নিয়ন্তা বা ভগবানের কোনো প্রয়োজন নেই। আর যদি তুমি বলো যে নিয়ন্তার প্রয়োজন রয়েছে, কারণ জরা প্রকৃতির নিজে থেকে সক্রিয় হওয়ার ক্ষমতা নেই, তার উত্তরে তাহলে বলা যায় যে তুমি যে স্নেহের বন্ধন সৃষ্টি করেছ তা তুমি কর্মের দ্বারা ছিন্ন করো, এবং তাহলে স্নেহের ফলে এই প্রকার দুঃখ দর্শন করে কেউই আর সন্তানদের প্রতি স্নেহ করবে না। প্রক্ষান্তরে তারা তাদের সন্তানদের নিষ্ঠুরভাবে অবহেলা করবে। যে স্নেহের বশে পিতামাতা তাদের সন্তানদের প্রতিপালন করতে বাধ্য হয়, যেহেতু তুমি সেই স্নেহের বন্ধন ছিন্ন করেছ, তাই তুমি অনভিজ্ঞ এবং নির্বোধ। হে বৎস, আমি অসহায় এবং অত্যন্ত কাতরা, তুমি আমাকে ছেড়ে চলে যেও না। তোমার শোক সন্তপ্ত পিতাকে দেখো। আমরা অসহায়, কারণ পুত্র না থাকলে আমাদের ঘোর নরক যন্ত্রণা ভোগ করতে হবে। সেই অন্ধকার নরক থেকে উদ্ধারের তুমিই একমাত্র ভরসা। তাই তুমি নির্দয় যমের সঙ্গে আর অধিক দূরে যেও না। হে প্রিয় পুত্র, তুমি অনেকক্ষণ ঘুমিয়েছ, এখন উঠ। তোমার খেলার সাথীরা তোমাকে খেলতে ডাকছে। তুমি নিশ্চয়ই অত্যন্ত ক্ষুধার্ত। উঠে স্তন পান করো এবং আমাদের শোক দূর করো। হে প্রিয় পুত্র, আমি অবশ্যই অত্যন্ত দুর্ভাগা, কারণ আমি আর তোমার সুন্দর মুখমণ্ডলের মধুর হাস্য দর্শন করতে পারব না। তাহলে কি তোমাকে সেখানে নিয়ে যাওয়া হয়েছে যেখানে গেলে আর কেউ ফিরে আসে না? হে প্রিয় পুত্র, আমি আর তোমার অস্ফুট মধুর বাক্য শুনতে পাব না। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, এইভাবে মৃত পুত্রের জন্য বিলাপকারিণী পত্নীর সঙ্গে রাজা চিত্রকেতু অতি উচ্চস্বরে রোদন করতে লাগলেন। এইভাবে রাজা ও রানী ক্রন্দন করতে থাকলে তাদের অনুগত নরনারী সকলেই রোদন করেছিল। এই আকস্মিক দুর্ঘটনায় সমস্ত নগরবাসী শোকে অচেতনপ্রায় হয়েছিল। মহর্ষি অঙ্গিরা যখন জানতে পারলেন যে রাজা শোকসাগরে নিমজ্জিত হয়ে মৃতপ্রায় হয়েছেন, তখন তিনি নারদমুনি সহ সেখানে গিয়েছিলেন। ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি ব্যাসদেব প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ষষ্ঠ স্কন্ধের চতুর্দশ অধ্যায় সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবতের ষষ্ঠ স্কন্ধের পঞ্চদশ অধ্যায় রাজা চিত্রকেতুকে নারদ ও অঙ্গিরার উপদেশ।
তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ওম ইয়াদক্ষরম পরিভ্রষ্টম মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণম ভবতু তৎসর্বম তৎপ্রসাদাৎ জনার্দন। জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের জয়। জয় জয় ভাগবত কথা শ্রবণকারী ভক্তবৃন্দের জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।